আমি অ্যাডভোকেট আব্দুল মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ দুয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত ধানের শীষের প্রার্থী। ঝিনাইদহ জেলার ভৌগোলিক অবস্থায় বাংলাদেশের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। সেই জেলায় ঝিনাইদহ দুই আসন, ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু। ঝিনাইদহ হেডকোয়ার্টারের যে আসন, এই আসন ঝিনাইদহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। পাঁচ লক্ষ ছয় হাজার সামথিং ভোটার এই আসনে। সতেরো বছর এই জেলার মানুষ অবহেলিত, বঞ্চিত।
ভাই, নড়াচড়া করেন না।
এই জেলায় যে উন্নয়ন হওয়ার কথা ছিল, সতেরো বছর সেই উন্নয়ন এখানে হয় নাই। বিগত বিএনপির সময় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নই দৃশ্যমান আছে। এরপর আর কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড ঝিনাইদহ জেলার কোথাও হয় নাই, এই আসনে তো হয় নাই। ঝিনাইদহ মানুষের প্রত্যাশা, ঝিনাইদহ যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড হওয়া দরকার তার ভিতর উল্লেখযোগ্য এই আধুনিক বাংলাদেশে আমাদের ঝিনাইদহ জেলার একটি ভৌগোলিক অবস্থায় মাঝখানে জেলা হওয়ার পরেও ট্রেন যোগাযোগের কোনো ট্রেন লাইন নাই। আমরা নির্বাচিত হওয়ার পরে সর্বপ্রথম ঝিনাইদহ ট্রেন লাইন ট্রেন যোগাযোগের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ঝিনাইদহ মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, এটি আমাদের প্রতিষ্ঠিত একটা মেডিকেল হওয়ার কলেজ হওয়ার জন্য যে সমস্ত অবকাঠামোগুলো লাগে সব অবকাঠামোগুলো ঝিনাইদহ থাকার পরও ওখানে হয় নাই। এটা মাগুরায় হয়েছে, যশোর হয়েছে, চুয়াডাঙ্গায় আছে, বেসরকারি আছে। আমরা ভৌগোলিক আয়তন অনুযায়ী অবশ্যই সেটা আমরা দাবিদার, সেটা করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় স্বপ্ন, আমরা ঝিনাইদহ জেলার মানুষ, কৃষিপ্রধান জেলা, এই জেলায় একটি কৃষি ইউনিভার্সিটি হওয়া দরকার। আমরা ইনশাল্লাহ কৃষি ইউনিভার্সিটি করার জন্য চেষ্টা করবো এবং ইনশাল্লাহ করব। গ্রাম্য অবকাঠামো উন্নয়ন করা গুরুত্বপূর্ণ জেলা। গ্রাম্য অবকাঠামো উন্নয়ন একেবারে হয় নাই। গ্রাম থেকে গ্রাম উন্নয়নের যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো চলার মতো না। অনেক এলাকায় আছে এখন কাঁচা রাস্তা। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যখন উন্নয়ন হয়েছে তখন ঝিনাইদহ জেলার কোনো উন্নয়নমূলক রাস্তা গ্রাম্য অবকাঠামো উন্নয়ন হয় নাই। সেই গ্রাম উন্নয়ন কাঠামো করার জন্য আমরা বেশি গুরুত্ব দেব। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত ঝিনাইদহ উপহার দেব। আমাদের স্বপ্ন ঝিনাইদহ কৃষিপ্রধান দেশ, এখানে কৃষিপণ্য উৎপাদন করার পরেও আমরা এই কৃষিপণ্য সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নাই। আমরা সেই কৃষিপণ্য সংরক্ষণ করার জন্য সরকারিভাবে কোল্ড স্টোর করার জন্য আমরা ব্যবস্থা নেব।
শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করার জন্য চেষ্টা করব। এখানকার আমাদের এখানে যে হসপিটাল আছে সেই হসপিটালকে আরও অত্যাধুনিক করে শিক্ষার চিকিৎসার মানকে ভালো করার জন্য আমরা চেষ্টা করব। অর্থাৎ একটি মডেল জেলা করার জন্যই আমাদের ঝিনাইদহ জেলা যে চারটি আসন, এই চারটি আসনের সমস্ত মানুষ নিয়ে আমরা একটি মডেল জেলা করার জন্য চারটি আসনের চারজন জাতীয় সংসদ নির্বাচিত হওয়ার পরে একটি মডেল জেলা করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা ঝিনাইদহবাসীকে বলে আজকের এই দিনে আমরা যখন মনোনয়নপত্র দাখিল করতে আসছি তখন আমাদের নেত্রী হসপিটালে মৃত্যুশয্যা। আমি আজকে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যম দিয়ে ঝিনাইদহের সকল মানুষের কাছে আমাদের দেশ এবং খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া চাচ্ছি, আমরা যেন নির্বাচিত হয়ে ঝিনাইদহের মানুষের জন্য কাজ করতে পারে সেই দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। সবাই আমরা ভালো থাকি, সবাইকে ধন্যবাদ।